সব পুড়ে গেল দেখো। দেখো 7টার সময় স্নান করেছি আর এখন বাজে 9টা। আমার গায়ের মধ্যে জ্বালা পুরো ধরে গেল, আমার আর ভালো লাগছে না আমার আর। তো কলে জল দিয়ে দিয়েছে 9টার জল। দেখো সেই 7টার সময় স্নান করেছি আর পুজো দিলাম 10টার সময়। এদিকে দেখো আমি দুই দিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি। ও রিয়া পড়ে চলে আসলো, এখনই পড়ে এসে বাসন মাজতে বসেছিল, আবার নিচে কি একটা করতে গেল। দেখো সব চা খাওয়া হলো, আর আমার সব কি খাওয়া হচ্ছে, ফুচকা। বলি 10টা খাবো, এখন আবার তুই দুটো খেয়ে হয়ে আছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, আর 7টাতে আমি ব্লগ শুরু করছি। আজকে তোমার হলো রবিবার, আর দেখো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো আজকে আমার স্নান দান হয়ে গেছে, স্নান দান করে আবার সিঁদুর মিঁদুর পরা সব কমপ্লিট হয়ে গেছে আমার। স্নান করে শুধু শাড়িটা পরি, শাড়িটা শুধু পরবো, এখনই পরবো শাড়িটা, নাইটিটা বাসি নাইটি ছেড়ে আমি এই নাইটিটা পরেছিলাম বলে স্নান করে আবার এটাই পরলাম। তাই তোমার এখন আবার ইতু পুজো মুজো আছে, আজ রবিবার তো রবিবারে আমাদের ঘর পাল্টাতে হয় প্রত্যেক রবিবারে, তাই ইতু পুজো টুজো আছে বলে তার জন্য সকাল সকাল আজ আমি স্নান করে নিয়েছি। 7টার সময় মধ্যেই স্নান হয়ে গেছে, স্নান টান কাজ বাজ সবই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো। আর একটা জিনিস দেখি আবার আর বলো না, সব এনেছি কলা আনিনি। এখন দেখি আবার সেই ভেতরের দোকানে যাবো, শাড়িটা পরে দোকানে, তার আগে আমি গোপুকে তুলে দিয়ে যাই, গোপুকে তুলে দিয়ে গুছিয়ে দিয়ে তারপর কলা আনতে যাবো। আজকে আর ঘটে জল দেবো না আলাদা করে, শুধু ঘটগুলোকে তো পাল্টাবোই, তার জন্য আলাদা করে আজকে ঘটে জল দেবো না। আর এই যে তোমার হলো ফুলগুলোকে আজকে আলাদা করে রেখে দেবো। দেখি আমার গোপুকে একটু তুলে নিই। এই ফুলগুলোকে এক মাস আমরা রেখে দেবো, এই ফুলগুলোকে কোথাও ফেলবো না, একটা প্যাকেটে ভরে রেখে দেবো। এক মাস পর যখন এই ঘট আমরা জলে দেবো তখন এই ফুলগুলোকে জলে দেবো একসঙ্গে। গোপু উঠে পড়ো শোনা, উঠে পড়ো, তাতে উঠে পড়ো, ওঠো তাতে উঠে পড়ো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো 7টার সময় স্নান করেছি আর এখন বাজে 9টা। আমার গায়ের মধ্যে জ্বালা পুরো ধরে গেল, আমার আর ভালো লাগছে না আমার আর। তোমরাই বলো ভালো লাগে সে 7টায় স্নান করে 9টা পর্যন্ত বসে থাকতে? এখনো পর্যন্ত আমি জানি আমাদের ইতু পুজোটা এরকম একটা, যাদের আছে তারাই জানে ইতু পুজোটা এমনই একটা আমাদের যে আমরা থুতু পর্যন্ত গিলতে পারি না সকালবেলা, যত আমরা পুজো না করি। আর দেখো আমি সকাল সকাল 7টার সময় স্নান করলাম যে তাড়াতাড়ি পুজোটা আমার হয়ে যাবে। সে 9টা বাজে এখনও পর্যন্ত পুজো দিতে পারলাম না, তাহলে কেমন গায়ে জ্বালা পোড়া বাঁধে না বলো? জ্বালা পোড়া ধরে যাচ্ছে শরীর, আমার ভালো লাগছে না আমার আর। তাই এখন আমি ফুল আনতে পাঠাবো আমিন বাজারে, লোক এখনও পর্যন্ত আসেনি, 9টার কলে জল দিয়ে দিয়েছে।
তো কলে জল দিয়ে দিয়েছে নটার জল, তা পর্যন্ত এখনো পর্যন্ত লোক আসার নাম নেই।
আগে কি ইতু পুজো না?
হ্যাঁ হ্যাঁ, ইতি পুজোর জন্যই তো বসে রয়েছে।
আগে ইতু পুজো না? এই শুক্রবার করে করবো আবার? শুক্রবার করে করবো না রবিবার করে করবো পুজো?
ইতি পুজো
শুক্রবার করে করবো না রবিবার করে করবো?
শুক্রবার হয় না, রবিবার হয়।
তাহলে আগে শুক্রবার দিন করলাম কেন বসে বসে? আমি সেটা বলো রবিবারে হয়, এটা শুক্রবারে কেন করছো হঠাৎ করে?
ওর পাতলাম, যেদিন পাতবো সেদিন হবে।
তো দুদিনে পুজো?
শুক্রবারে কি করে হলো
শুক্রবার তো তুমি পুজো করলে প্রতিদিন
না, সকালবেলা তো প্রতিদিন জল দিতে হয় আমাকে।
না, সারাদিন যে ওই যে ইয়ে খেয়ে থাকলা, ওই যে ফেলাকলা,
ওইটা হলো ওই যে কাঁচা ঘট পুজো অনুযায়ী বারোইতে দিয়েছিলাম পুজো, সেইটা কাঁচা ঘট পুজো, এটা অন্য, এটা ঘরে বাঘ মাসে।
তাহলে আজকে যদি ইতু পুজো হয় তাহলে দুটো তো মাংস খাবা না
আর এদিকে দেখো পূজা ভাত করেছে, ডাল করেছে, ডাল আর আলু ভাতে করলো সকালবেলা। ভাত রিয়ার পড়া আছে।
বলো, মনে করলে ইয়ে খাবা না, মাংস খাবা না,
হ্যাঁ না, রিয়া হলো তোমার লাস্টের দিন পারবো। রিয়া হলো তোমার ডাল আলু ভাতে দিয়ে ভাত খাচ্ছে, আর পূজার জন্য ভাত বেড়ে রেখে দিচ্ছি।
খেতে ইচ্ছে করছে তোমার, খাওয়া বাবা।
কেনে কেনে খাবো, কেন ভাত ধরবো না কোনো, আমি খেয়ে রেখে দে, ফেলিস না সকালে ভাতটা ফেলে খেয়ে নে। দেখো সেই দশটা 7টার সময় স্নান করেছি আর পুজো দিলাম 10টার সময় দিয়ে। তারপরে দেখো আমি এখন রান্নায় ঢুকলাম, 12টা বাজে, এখন রান্না কমপ্লিট হয়নি। দেখো মাংসটা ধুয়ে নিয়ে এলাম এক্ষুনি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে কোনো কিছু রান্না করবো না, শুধু মাংস করব। আর তোমার হলো এখানে দেখো লাল শাক কেটে নিয়েছি, একবার কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। লাল শাকটা ভাজবো, রসুন ফোড়ন দিয়ে ভাজবো। আর ভাত এখনো খাইনি আজকে। দেখো গোলা উটি করেছিলাম, তাই একটা আমি গোলা উটি খেলাম বলে আজকে আর ভাতটা খাইনি, ভাত একটু পরে খাবো, খেতে ভালো লাগছে না, এমনি দেরি হয়ে গেছে রান্না করতে, তার জন্য পুজো দিতে দেরি হয়ে গেলো, রান্নাও আজকে হয়নি। 12টা বাজে, এখনো কিচ্ছু হয়নি আজকে, আমাদের কাজের গোছ হয়নি। একাদিনের কাজের গোছ না হয় না, আজকে কিন্তু কাজের দারুণ গোছ হয়ে যেত যদি আমি ফুলটা পেতাম। ফুলটা পাইনি বলে আজকে কাজের গোছটাও হয়নি আমার। এই পাশে দুটো কড়াই বসিয়েও দিয়েছি আমি। এদিকে দেখো আমি দুই দিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি, দুই দিকে দুটো রান্না তা বসিয়ে দিচ্ছি কেন, তাড়াতাড়ি হবে বলে দুই দিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো চিকেনটা ভাজা করছি, আর এখানে তোমার রসুন থেতো করে নিয়েছি, শাকে দেবো বলে রসুন দিয়ে লাল শাকটা ভাজবো, তাই দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। বেশি কিছু রান্না না করলে দেখবে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়েও যায়। তাই এই চিকেনটা তোমার এই শাকটা ভাজবো, দুদিকে বসিয়ে দেবো, এখনই রান্না হয়ে যাবে। চিকেন রান্না করতে টাইম লাগে একটু। এই চিকেন এখনো মশলা করিনি, মশলাটা করে নিই। এই চিকেনটা ভাজতে ভাজলে মশলাটাকে তৈরি করে নিই।
আজকে রিয়া স্নান না করেই চলে গেছে পড়তে। বললো মা এখন স্নান করে পড়তে যাবো না, এসে স্নান করবো। সকাল ঠান্ডা লাগছিল। এদিকে আমার কাছে মনে হয় সকালে স্নান করাটা বেশি আরাম। আমি সকালে স্নান করেছি, মনে হচ্ছে না আমি স্নান করেছি। আর যত বেলা করে স্নান করবা তত তোমার বেশি শীত লাগবে। তো স্নান না করে পড়তে চলে গেছে। এখন আসবে 12:30 বাজে, 12:45 বাড়ি ফিরে আসতে, তারপর স্নান করবে। এদিকে দেখো আমি রসুনটা ভাজছি, কেমন মাথা খেয়াল আমার। রসুনটা ভাজতে ভাজতে আমি ভাবলাম রসুনটা ভাজিয়ে দিয়ে মশলাটা করি। ও বাবা, রসুন ভাজতে দিয়ে মশলা করতে গেছে, রসুন দেখো পুড়ে কি অবস্থা হয়ে গেছে। সব রসুনগুলো আমি তুলে ফেলে দিলাম তেলের থেকে। এবার আবার রসুন দেবো, তারপর আবার শাকটা দেবো। তাতে গ্যাস আগে অফ করে দিলাম, অফ করে তারপর এই তোমার রসুন তুলে এতগুলো রসুন ফেলে গেল। 12টা প্রায় বেজেও গেছে, 12টা 8 বেজে গেছে। রিয়া কখন আসবে তখন স্নান করবে। এই তেলটা রয়েছে, এবার এই তেলে আবার শাক ভাজা করবো, আবার রসুন দেবো, তারপর শাক ভাজা করবো। আবার রসুন ছাড়াতে হবে।
দেখো সব চা খাওয়া হলো, আমার সব কি খাওয়া হচ্ছে? ফুচকা।
10 টাকা 12টা ফুচকা,
10 টাকা 12টা ফুচকা। পিয়া গিয়েছিল একটা নিমন্ত্রণ খেতে, সেখানে কম দাম, 10 টাকা 12টা, এখানে 6টা খায়, 10 টাকা 6টা খাস না এখানে, 6টা, এখানে 5টা দেয়, এখানে 10 টাকায় 5টা ফুচকা খায়, আর ওখান থেকে 10 টাকায়
5টা 12টা এনেছে,
12টা ফুচকা দিয়েছে। তার জন্য দেখো নিয়ে এসেছে সবার জন্য।
কমেন্ট
রিয়া
40 টাকা এনেছিলাম,
কোথায়?
খেয়ে চলে গেল। হ্যাঁ
এখন শেষ খাওয়া। 40 টাকা এনেছিলাম,
রিয়া খেয়ে চলে গেল। আর এই দেখো আমি আর পিকু খাচ্ছি এখানে, ওখানে মিন্টু খাচ্ছে, পিকু রিয়া পিয়া খাবে না,
আমি খেয়ে এসেছি 10 টাকা, আমিও খেয়ে এসেছি, ও খেয়েছে, আবার খাচ্ছি।
ও খেয়ে এসেছে আবার খাচ্ছে। খাচ্ছিস কোথায় খালি?
খেয়েছি, 4টে খেলাম।
খেয়েছিস? খার পূজা তাড়াতাড়ি চলে যাবে, পূজা খাবে একটু পরে এসে। পূজার জন্য এই দেখো এখানে রেখে দিয়েছি। রিয়া খেয়ে চলে গেছে, পড়তে গেছে, এবার আমরাও খেয়ে নিই না বুনো? বুনো খাচ্ছে দেখো, শুধু টক জল আর ফুচকা।
ও মা তুমি খাও, মা তুমি খাও,
এই তো খাচ্ছি, টক জল আর ফুচকা খাচ্ছে।
আছে তো মা।
হ্যাঁ থাকবে না মানে কে খাবে এত? আলু ওটা ভালো মাখা হয়নি, আলু প্রচুর খোসা শুদ্ধ দিয়ে দিয়েছে,
কি করবে, অত প্রচুর ভ্যারাইটি, প্রচুর বিক্রি।
আলু ভালো না, আলু মাখাটা ভালো না,
প্রচুর বিক্রি না বাড়ি থেকে না, এই যে ইয়ে নিয়ে আসে, পনারা নিয়ে আসে, কম দামে নিয়ে আসে, এক এক বস্তা ইয়ে করে।
বন্ধ করো। ওদের কাছে শুধু ফুচকা নিয়ে আসলে আলুটা যদি বাড়িতে মাখে খাওয়ালে তাও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু
সামনের
আলুটা মাখা ভালো হয়নি।
মাখবে সেরকম মাখতে পারবো না।
রবিবার করবোই আমরা। মা কোদে, মায়ের ওই মশলাটা আছে,
হ্যাঁ হ্যাঁ আমি আলু সিদ্ধ দেবো,
সামনের সপ্তাহে নিয়ে আসবো। বলবো কি শুধু আমাকে ফুচকা দাও,
মশলা তৈরি করে নেবো আমরা বাড়িতে,
মশলা আছে তো তোমাদের।
না না, ওদের একটা, ওরা কি মশলা দেয় একটা
আলু আমরা নিজেই আমরা পারি।
ও তো জিরে গুঁড়ো মুড়ে গুঁড়ো কিছু হবে। দেখো মিন্টু খাওয়াই গেল, কাজলে নিয়ে আসলাম, কে খেলো
মিন্টুর পেট পড়ে রয়েছে এখানে খাওয়ার জন্য, প্রচুর আলুর খোসা।
আমি জানি তো। মুখ পিছলে রয়েছে, ও মুখ পিছলে রয়েছে, তখন বুঝতে পেরেছি ও খাবে বলে এরকম করছে
আর এই ছোট ছোট ফুচকা কি আবার তো খেতেও বেশ ভালো হয়। এই ছোট ফুচকা তোমার হলো মুখেও ঢোকে, আর বড় ফুচকা আমাদের মুখে ঢুকাতেই পায় না, অর্ধেক ঢোকে অর্ধেক বেরিয়ে যায়।
লোকটাই।
কিরে পিকু তুই খাচ্ছিস? কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
কি
কি খাচ্ছিস? ফুচকা খা, খেয়ে নে। আর খাবে না মিন্টু?
ঠিক আছে, না আর দিও না তোমা,
আর খাও কিন্তু খাও,
এখন খেলে শেষই হবে না, শেষ হয়ে যাবে এখনই।
না না না, ও শেষ, ও শেষ নেই, ওর প্রথম
ও সব শেষ করে ফেলবে।
এখন মনে করলে এখন আর 50 টাকা।
আমি একটা ফুচকা খাই।
আমি খুব ফুচকা খাই, কিন্তু ছোট ফুচকা হয়, বেশি বড় ফুচকা হলে ইয়ে হয়ে যায়, কি বলতো, ওই ওপরে মাড়ির ওপরে ইয়ে।
বাবারে,
পারিসও তোরা সত্যি।
ও মা, কালকে শ্রাবণী সাহের বাড়িটা কোথায় বলো না?
হ্যাঁ
কাজ করতে যাবো আমি একটু ওদের বাড়িতে, ম্যাপ ফ্যাপ সংস্কৃত বংস্কৃত নেবো।
কাদের বাড়ি? কারণ তো বাপ দিয়ে বলে আমি চাই ঠিকানা নিয়ে যেতে হবে, নাম জিজ্ঞাসা করতে হবে, তাহলে পাওয়া যাবে। এই দেখো রাত্রেবেলা দেখো আজকে আমাদের ভাত বন্ধ, আজ রাত্রেবেলা ভাত হবে না, ভাত বন্ধ আজকে। লোকের রোজই তো ভাত খায়, আজকে ভাত হবে না। আজকে দেখো কি হবে, আজকে পরোটা হবে। পরোটা হবে বলেই আমি এখানে এই যে আটা মেখে রেখে দিচ্ছি, আটা মেখে নিচ্ছি, আটা মেখে পরোটা তৈরি করবো। তার জন্য এই যে রিয়া বললো পরোটা খাবো, ওর বাবাও বললো পরোটা খাবো। তার জন্য আমি দেখলাম দুটো কটা ভাত আছে, পূজার হয়ে যাবে, পরোটা করে নিই। আর আমি তো জানোই পরোটা খাবো না, আমি রুটি খাবো। আমার জন্য আগে দুটো রুটি করে নেবো, তারপর ওদের জন্য পরোটা তৈরি করবো। এই যে আটা আমার মাখা আমার হয়েও গেল। দেখ আজকে রাত তাড়িয়ে তাড়িয়ে করে পূজা আসলো, এসে বা কি হলো, সে রাতই হয়ে গেল আজকে। 9:30 এখানে বেজে গেল, কখন হবে তার ঠিক নেই। যা একটু ঢিলামো দিলে আর কাজ হয় না, সত্যি কথাই কোনো কাজই হয় না। তাহলে আমি পরোটা বাবা হাত লাগলো গো, জোর লাগলো হাত আমার।
ও ডাকো না। তো তোমার এই সপ্তাহে মা পরীক্ষা, মা সামনে নাম্বার তুলতে হবে মা, ফেল করেছি এমনিতেই, এমনিতে ফেল করেছি।
পড়ো গা, যাও পড়তে বসো গা, পড়তে বসো গা, যাও যা যা করতে পারবে, যা দৌড়ে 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 চলে দৌড়ে চলে যা।
না, ওকে তো পড়াশোনা পরীক্ষায় বসিয়েছো রেগুলার তাহলে।
বলি 10টা খাবো, এখন আবার তুই দুটো খেয়ে হয়ে আছে, বলছি 10টা খাবো আমি পরোটা।
আর 9:30।
লোভের
হ্যাঁ আর ওইভাবে দিও না, নেই নাকি, নেই নাকি ভাতেরটা।
আমার ঘেন্না লাগে।
টানতে পারবে না,
সে কপালে কি সিঁদুর মিঁদুর সব কি?
দেখো পরোটা দিয়ে দিয়েছি, পরোটার মাংস করেছি, মাংস তো দুপুরে ছিল, পরোটা করেছি, ওদের দিয়ে দিয়েছি খেতে, সব খেতে বসে গেছে দুজনে মিলে, আমরাও বসবো, ওরা খেয়ে নিক।
তো টানতে পারবে না। আলুরি বাঁধা, আলুরি বাঁধা কি হলো আবার? কি বললো? ভাত ভাত লাগলো কি করে?
আর আমার জন্য পরোটা করি না, আমার জন্য রুটি করেছি। আমি পরোটা খাবো না, তার জন্য রুটি করেছি পেলেন।